হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি একজন বড় পীর ছিলেন। তিনি আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন এক মহীয়সী নারীর গর্ভে, যিনি ছিলেন পবিত্র এবং সৎ চরিত্রের অধিকারী। ধার্মিক মহিলা এত বেশি ইমানদার ছিলেন যে তার প্রিয় পুত্র গর্ভে থাকা অবস্থায় 30 পারা কোরআন শিখে ফেলেন। আব্দুল কাদের জিলানীর মাতা সর্বদাই পবিত্র কোরআন পাঠ করতেন, পর্দা করতেন। এই সুবাদে সন্তান গর্ভে থাকা অবস্থায় কোরআন শিখে ফেলেন। একদিন তাদের সেই কল্যাণময় সন্তান ভূমিষ্ঠ হয় এক উজ্জ্বল দিনে মায়াবী সৌন্দর্য নিয়ে। বাল্যকালেই আব্দুল কাদের জিলানীর মাতা তাকে উচ্চ ইলেম শেখানোর জন্য বাগদাদে পাঠান কিছু পরিচিত লোকের সাথে। যাওয়ার সময় তার মাতা তাকে বলেছিলেন, যত কঠিন বিপদই আসুক না কেন বাবা, কখনো মিথ্যা বলবে না। যদি তোমার প্রাণও চলে যাওয়ার উপক্রম হয় তবুও মিথ্যা বলে বাঁচার চেষ্টা করবে না। বাল্যপুত্র আব্দুল কাদের জিলানী ইলেম শিখার জন্য মায়ের কথা মতো রওনা হলেন বাগদাদ শহরে। পথে যেতে যেতে হঠাৎ একদল ডাকাত আক্রমণ করে। তাদের সবার কাছে যা কিছু ছিল সবই ছিনিয়ে নেয়। একসময় ডাকাত দলের সর্দার জানতে চাইলেন, তোমাদের কাছে আর কি কোনো গোপন সম্পদ আছে কি? তৎক্ষণাৎ বালক ছেলেটি বলে উঠল, আমার জামার আঁচিলের মধ্যে কিছু মোহর আছে। ডাকাত সর্দার তল্লাশি করে দেখলেন বেশ কিছু মোহর জামার আঁচিলের মধ্যে গোপনীয় অবস্থায় আছে, যেটা না বললে কখনো খুঁজেই পেত না। ডাকাত সর্দার অবাক হলেন। বালককে জিজ্ঞাসা করলেন, তুমি মোহরের কথা বললে কেন? এটা তো গোপনীয়। বালক পুত্র আব্দুল কাদের উত্তর দিলেন, আমার গমনের সময় আমার মাতা এই মোহরগুলো জামার মধ্যে সেলাই করে দেন, আমার প্রয়োজনে লাগবে বলে। তিনি বলেছিলেন আমি যেন কখনো মিথ্যা না বলি, এমনকি যদি আমার প্রাণেরও ঝুঁকি থাকে তাও, তাই আমি বলে দিয়েছি। বালক ছেলেটির এমন কঠিন সততা দেখে ডাকাত সর্দার মুগ্ধ হলেন। তিনি আল্লাহকে ভয় করলেন, তাদের সকল মালামাল ফেরত দেন এবং তওবা করে ঈমান আনেন, আর কখনো এমন পাপ কাজ না করার প্রতিজ্ঞা করেন।